হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে এরশাদ করিতেছেন যে জামিকে মদিনায় আসিতে নিষেধ করো। মক্কার আমির তাহাকে নিষেধ করিয়া দিল, কিন্তু তাহার মধ্যে শখ ও মহাব্বতের জজবা এত প্রবল ছিল যে তিনি গোপন গোপনে মদিনা রওনা হইয়া গেলেন। আমিরে মক্কা দ্বিতীয়বার স্বপ্নে দেখিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিতেছেন, সে আসিতেছে, তাহাকে আসিতে দিও না, ধরো রাস্তায় বেরিয়ে গেছে। আমিরে মক্কা তাহার পিছনে লোকজন দৌড়াইল এবং তাহাকে ধরিয়া আনিল ও জোর পূর্বক তাহাকে জেলখানায় বন্দী করিয়া দিল। ইহার পরে আমিরে মক্কা তৃতীয়বার হুজুরকে স্বপ্নে দেখিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিতেছেন যে আমি কোনো অপরাধী নয়, সে কিছু কবিতা লিখিয়াছে, তাহার ইচ্ছা ছিল যে ওইগুলি আমার রওজার পাশে আসিয়া পাঠ করিবে, যদি সে ইহা করে তবে কবর হইতে মুসাফার জন্য আমার হাত বাহির হইবে, যার দ্বারা ফিতনা হওয়ার সম্ভাবনা রইয়াছে। কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী জানছেন যে হাত বের হবে আমার। হ্যাঁ, মা আয়েশার জন্য কখনো হাত বের হলো না, হায় আফসোস, আল্লাহ নবীর পেয়ারা বিবি, তার জন্য হাত বের হলো না। আবু বকর সিদ্দিক সবচেয়ে প্রিয় ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আবু বকর সিদ্দিক মা আয়েশার বাবা, তার জন্য হাত বের হলো না। হাসান হোসেনের জন্য এত প্রিয় নাতি, তার জন্য হাত বের হলো না। কোন সমস্যার সমাধানের জন্য ইশারা ইঙ্গিত আসলো না, এত ঝামেলা হলো। উসমান রাদিয়াল্লাহু তাআলার জন্য সালাম মুসাফার জন্য কখনো হাত বেরিয়ে এলো না, মজলুম হয়ে শাহাদাত বরণ করলেন মদিনায়, কোনো পরামর্শ আসলো না। আর এদের জন্য হাত বেরিয়ে আসবে, যেহেতু শিরক করতে এসছে, শিরক করতে এসে যেন হাত বেরিয়ে আসবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেফাই রহমতুল্লাহের সাথে হাত বের করে মুসাফা করেছে। আমরা যখন বললাম এই ঘটনা মিথ্যা, তখন একজন আলেম বললেন নবীরা যদি মৃত্যুর পরে এরূপ করতে না পারে তাহলে রসুল সাল্লাম মেরাজের সময় সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে কিভাবে নামাজ আদায় করলো, একটু বুঝিয়ে বলুন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আপনাদের বললাম হিমালয় পাহাড় এভারেস্ট সহ ভারত মহাসাগরে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। আপনি বললেন না, এটা মিথ্যা কথা। আমি বললাম আল্লাহ যদি এটা না পারে তাহলে কে পারে? আপনি কি বলবেন? আল্লাহ পারে না? তাহলে আপনি মানলেন না, মিথ্যা কথা বললেন। আল্লাহ পারে, আপনি মানলেন না কেন? আমি বললাম যে ভারত মহাসাগরে আল্লাহ তাআলা হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছেন, আপনি না, মিথ্যে কথা। আল্লাহ পারে না? আপনি মিথ্যে কথা বলেন কেন? বলেন না কেন? কারণ আল্লাহ পারেন, কিন্তু করেছেন বলে কোনো প্রমাণ নেই। কথা বোঝেননি? প্রথম কথা হলো আমি মিথ্যা বললাম না পারার জন্য নয়, এটার কোনো রেওয়ায়াত নেই, সহি সনদ নেই। দুই নম্বর কথা হলো রিফাই বড় না আলী, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম বড়? বড় কে? তারা যখন সালাম দিয়েছেন নবীজি মুসাফা করেছেন নাকি? তো এই সমস্ত ঘটনা দিয়ে আপনি কি প্রমাণ করছেন? তিন নম্বর হলো ইসলাম সেই দিন থেকে ধ্বংস হয়ে গিয়েছে যেদিন থেকে এই স্বপ্ন কাশ দিয়ে আমরা ইসলাম বানাইছি। কথা বোঝেননি? স্বপ্ন হলো নবুয়তের 50 ভাগের, 48 ভাগের, 70 ভাগের এক ভাগ, আর ইসলাম হবে শতভাগ ওহির উপরে। এই জন্য দেখবেন কারামত কাশ সেগুলো সাহাবিদের পাবেন না। মনে হচ্ছে অলি আল্লাহ বোধহয় সাহাবিদের যুগের পরে, যত পরে তত। আবু হানিফারও নেই, আবু হানিফার এত কাশফ টাশফ নেই, ইমাম শাফির নেই, আহমদ ইবনে হাম্বলের নেই, সব পরে এসে। প্রথম কথা এগুলো প্রায় সবই বানানো। 50,000 লোক নাকি দেখছিল, যে গল্প বানাইছিল সে মসজিদ নবী দেখিনি, কারণ মসজিদে নবী যেখানে ঘরের ভিতরে কবর রাসূলুল্লাহ, ওখানে 50,000 না 2,000ও জায়গা নেই। তো মজাই দেখলো কি করে? কথা বোঝেননি? আর আগের জামানায় 50,000 লোক হজও করতো না একসাথে আগে।